বিয়ের পরেও মেয়ে কিন্তু তার পরিবারকে দেখবে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক বিষয়। ঠিক আছে, এবার ওই ওই পাত্রের ক্রাইটেরিয়াগুলো একটু বলুন তো।
লম্বা, বয়স ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে, অবশ্যই ব্রাহ্মণ হওয়া চাই। ব্যানার্জি বা চ্যাটার্জি হলে বেশি ভালো হয়। সরকারি চাকুরিজীবী হতে হবে।
আচ্ছা, বেশ বেশ। আপনি কোনো চিন্তা করবেন না এ বিষয়ে। আপনি শুধু একটা আপনার মেয়ের ছবি পাঠিয়ে দেবেন, আর ভালো ছেলের খোঁজ পেলে আমি নিশ্চয়ই আপনাকে বলবো। আজকের মতো তাহলে রাখছি, নমস্কার।
অরুণের মানে আমাদের গল্পে নায়কের বাবা একজন বিজনেসম্যান হওয়ার পাশাপাশি ঘটকগিরিটাও বেশ করে থাকেন, আর এই বিষয়ে তার বেশ নাম যশও রয়েছে পাড়ায়।